হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে। তো দেখো, আমি আজকে বিরিয়ানি বানাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বিরিয়ানি তো সবাই মোটামুটি বাড়িতে ভালোই বানায়, তো সবাই আমার থেকে ভালো বানাতে পারো, তো আমি কিন্তু ভালো পারি না, তাও আমি এরকম মানে বানাচ্ছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ভিডিওটা ভালো আমি করতেও পারিনি, তো আমি একা হাতে মানে ফোন ধরছিলাম বা এক হাতে বিরিয়ানি বানাচ্ছিলাম, কী করে ফোনটা ভালো করে ধরবো, কেউ বাড়িতে ছিল না, তাও যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছ আমি সবটা দিতে পারিনি, সব রকম মানে সব কিছু দেখানো হয়নি, ভাত টাতটা সব কিছু দেখানো হয়নি, তাও ভাবলাম যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এই টাইপের বিরিয়ানি বানাই, কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরা কীরকম বানাও, অনেকেই হয়তো আমার থেকে খুব ভালো টাইপের বানাও, খেতেও হয়তো তোমাদের ভালো হয়, কিন্তু আমি কিন্তু এরকমই বিরিয়ানি বানাই, কেউ কিছু মনে করবে না। তো দেখো এভাবে এবার দমে বসাবো। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। তো এরকমভাবে আমি বানিয়েছি, তোমরা এর থেকে হয়তো ভালো বানাতে পারো, আমি অত ভালো পারি না। তো দেখো দমে বসাবার পর আমি প্লেটে করে নিয়ে এলাম খাবো বলে। তো দেখো কেমন হয়েছে, টাটা, ভিডিওটা।